আমার নেতা তোমার নেতা হাসনাত আব্দুল্লাহ, তরুণ নেতা তরুণ নেতা হাসনাত আব্দুল্লাহ। আওয়ামী লীগকে সাহসিকতার সহিত নিষিদ্ধ করেছে হাসনাত আব্দুল্লাহ। হাসনাত আব্দুল্লাহর সাহসে জালিম শাসক থেকে আজকে মুক্তি হয়েছে হাসনাত আব্দুল্লাহ মুগ্ধর মতো যারা জীবন দিয়েছে বাংলাদেশে। আবু সাইদ মুগ্ধর জীবনের বিনিময় স্বাধীনতা ফিরে পেয়েছি হাসনাত আব্দুল্লাহর সাহসিকতায় স্বাধীনতা আমরা পেয়েছি। জেগে ওঠো হাসনাত আব্দুল্লাহর মতো, জেগে ওঠে হাতে হাত রাখো হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের সাথে। জেগে ওঠো, জেগে ওঠো সকলে হাসনাত আব্দুল্লাহর হাতে। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠ, বজ্র কণ্ঠে একজন প্রতিবাদী কণ্ঠ হাসনাত আব্দুল্লাহর মতো গর্জে ওঠো। নির্ভয় সাহসিকতার সহিত গর্জন স্টেজে দিয়েছে হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের মতো। দোয়া করি হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের জন্য, সাহসিকতা ন্যায়ের জন্য, সাহসিকতা ন্যায় ধন্য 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 বাংলাদেশ। হাসনাত আব্দুল্লাহর সাহসিকতায় বাংলাদেশ, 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 বাংলাদেশ। হাসনাত আব্দুল্লাহ সাহসিকতায় বাংলাদেশ। কত অন্যায় জুলুম নির্যাতন হতো, প্রতিবাদী কণ্ঠ জেগেছে, জেগে ওঠো, জেগেছে, জেগে ওঠো, প্রতিবাদ করো, প্রতিবাদ করো, প্রতিবাদী হও হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের মতো।